প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি কয়েকটি উদাহরণ নিয়ে। প্রথমে দেখো, নির্দিষ্ট মূল বিন্দু কেন্দ্র হতে ব্যাসার্ধের দিকে এবং এর লম্ব দিকে কোনো কণার বেগ যথাক্রমে ল্যামডা আর এবং মিউ থিটা পথ বের করো এবং দেখাও যে ব্যাসার্ধ ভেক্টর দিকে ভেক্টর দিকে এবং এর লম্ব দিকে ত্বরণ হবে যথাক্রমে lambda square R minus mu square theta square by R এবং mu theta into lambda plus mu by R. এখানে এই প্রশ্নের আলোকে আমাদের প্রথমে বেগ বের করতে হবে, একটা হচ্ছে ব্যাসার্ধের দিকে আরেকটা হচ্ছে লম্ব দিকে। লক্ষ্য করো, বেগটা হচ্ছে এরকম, ইউ সমান ডিআর বাই ডিটি, আর ব্যাসার্ধের দিকে এটা, আর ব্যাসার্ধের লম্বর দিকে বেগ হচ্ছে ভি, ভি সমান হচ্ছে R into d theta by dt. আর ত্বরণ, ব্যাসার্ধের দিকে ত্বরণ হচ্ছে এফ ওয়ান সমান d square R by dt square minus R into d theta by dt whole square. আর ব্যাসার্ধের লম্ব দিকে যে ত্বরণ সেটা হচ্ছে এফ টু সমান হচ্ছে one by R d by dt of R square d theta by dt. Year solution দেখো, মনে করি বস্তুকণাটি টি সময়ে P of R comma theta বিন্দুতে অবস্থান করে এবং ও মূল বিন্দু, তাহলে ওপি ও পি বরাবর বেগ ইউ সমান হচ্ছে ডিআর বাই ডিটি। আর এখানে বলা হচ্ছে লম্ব ব্যাসার্ধ ভেক্টর বরাবর হচ্ছে বেগ হচ্ছে ল্যামডা আর, তাহলে এটাকে সমীকরণ নাম্বার দিচ্ছে এক। আবার ওপি এর এই ওপি এর উপর লম্ব বরাবর বেগ ভি, ভি সমান হচ্ছে আর, সূত্রটা এরকম R into d theta by dt. এই ক্ষেত্রে আমাদের দেওয়া প্রশ্নে দেওয়া আছে যে মিউ থিটা, এটা হচ্ছে মিউ থিটা, সমীকরণ নাম্বার দুই। সমীকরণ নাম্বার আমরা দুই পেয়েছি, এক ও দুই পেয়েছি। এখন এক ভাগ দুই অর্থাৎ এক নংকে দুই নং দ্বারা ভাগ করব। এক নংকে দুই নং দ্বারা ভাগ করলে আমরা পাবো dr by dt, dr by dt by R V হচ্ছে R into d theta by dt, এখানে আছে সমান, উপরে হচ্ছে ল্যামডা আর, নিচে হচ্ছে মিউ থিটা, এরকম। এখন এখান থেকে আমরা এরকমভাবে পাচ্ছি, এক্ষেত্রে ডিটি ডিটি কাটা যাবে, তাহলে হবে dr by R d theta সমান lambda R by mu theta. এখন দেখো এই আরকে যদি আর আর এভাবে গুণ করা হয়, এই আরকে যদি এখানে এভাবে লেখা যায়, এই আরকে যদি আমরা আর আর এভাবে গুণ করি তাহলে আর গুণন আর, তার মানে হচ্ছে আর স্কোয়ার, অর্থাৎ উপরে থাকবে dr by R square সমান ডি থিটা উপরে চলে, ডান পাশে উপরে চলে যাবে, তাহলে ডি থিটা বাই থিটা আর ল্যামডা বাই মিউ এখানে থাকবে। সমাকলন করে পাই ওয়ান বাই আর স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে মাইনাস ওয়ান বাই আর হবে, আর ওয়ান বাই থিটাকে ইন্টিগ্রেশন করলে লন থিটা হবে।
তাহলে দেখো সমাকলন করে পাই ওয়ান বাই আর স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে হবে মাইনাস ওয়ান বাই আর সমান ল্যামডা বাই মিউ, আর ওয়ান বাই থিটাকে ইন্টিগ্রেশন করে পাচ্ছি লন থিটা প্লাস একটা ধ্রুবক সি। ইহাই নির্ণয় পথের সমীকরণ। দ্বিতীয় অংশ, ধরি ব্যাসার্ধ ভেক্টর বরাবর ত্বরণ এফ ওয়ান এবং ব্যাসার্ধ ভেক্টর এর উপর লম্ব বরাবর ত্বরণ এফ টু। তাহলে যে সূত্রটা ছিল, সূত্রটা ছিল যে এফ ওয়ান সমান হচ্ছে d square r by dt square minus r into d theta by dt whole square. এটাকে তোমাদের মনে রাখতে হবে। এক্ষেত্রে দেখো d by dt of dr by dt minus d theta by dt, এটার মান আমরা পেয়েছি mu theta by r square r, তার তার সাথে স্কোয়ার আছে তাহলে স্কোয়ার হবে এখানে। এখন দেখো d by dt, dr by ডিটির মান হচ্ছে ল্যামডা আর, এটা আমরা পেয়েছি dr by dt lambda r minus এখানে আর স্কোয়ার হবে, স্কোয়ার করার কারণে আর স্কোয়ার এবং আর কাটাকাটি যে শুধু একটা আর হবে, আর এখানে হবে মিউ স্কোয়ার থিটা স্কোয়ার এরকম হবে। এটাকে ল্যামডা একটা ধ্রুবক সামনে চলে আসলো, তাহলে এটা হবে dr by dt minus mu square theta square by r, এখানে ডিআর বাই ডিটি হচ্ছে ল্যামডা আর, তাহলে lambda r minus mu square theta square by r, তাহলে ল্যামডা গুণন ল্যামডা, তাহলে হচ্ছে lambda square r minus mu square theta square by r. এটা হচ্ছে ব্যাসার্ধ ভেক্টর বরাবর ত্বরণ। আরেকটা ত্বরণ আছে যে ব্যাসার্ধ ভেক্টরের উপর লম্ব বরাবর যে ত্বরণ, সেটা হচ্ছে এফ টু। এফ টু সমান হচ্ছে সূত্রের one by r into d by dt r square d theta by dt, এটা কিন্তু সূত্র। এখন দেখো one by r d by dt r square R d theta by dt এর মান হচ্ছে মিউ থিটা বাই আর, এটার মান মিউ থিটা বাই আর। তাহলে এখানে একটা আর একটা আর কাটা যাবে, তাহলে হবে ডি বাই ডিটি, এখানে হচ্ছে আর ইন্টু এই মিউটা বাইরে চলে আসলো, তাহলে mu r theta r theta থাকবে, তাহলে এটা ইউ ভি এই সূত্র প্রয়োগ করব। সেক্ষেত্রে আমরা এরকম পাচ্ছি, দেখো এখানে mu by r d by dt একই জিনিস দুইবার লেখা হয়েছে, এটা না লিখলেও হতো, অর্থাৎ আর থিটা বা থিটা আর যেটা আরটাকে আমরা থিটাকে রেখে দিলাম, থিটাকে রেখে দিলাম, তাহলে ডিআর বাই ডিটি প্লাস এখন আবার আরকে রেখে দেবো, তাহলে d theta by dt, dr by dt এর মান হচ্ছে lambda r, d theta by dt এর মান হচ্ছে ডি থিটা বাই ডিটি এর মান হচ্ছে মিউ থিটা। লক্ষ্য করো এই আরটা এখানে ওয়ান বাই আর, এই মিউ বাই আর, আর এখানে ডি থিটা বাই ডিটি, এটার ক্ষেত্রে এখানে ছিল ডি থিটা বাই ডিটি সমান মিউ বা mu r mu theta by r, সেই আর আর এই আর কাটা যাবে। তাহলে আমি দেখাচ্ছি এটা, এটা মূলত এরকম ছিল, অর্থাৎ আর ইন্টু মিউ theta by R, এই আর আর কাটা যাবে, তাহলে থাকবে মিউ থিটা, যার কারণে এখানে মিউ থিটা রয়েছে। এখন এটা আর আর এভাবে গুণ করে দিই, এটা পুরোপুরি গুণ করে দিই আর কি, সেই ক্ষেত্রে এরকম পাবো mu theta into lambda plus mu by R, এটাই অ্যান্সার। আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্ন ছিল নির্দিষ্ট মূলবিন্দু কেন্দ্র হতে ব্যাসার্ধের দিকে এবং এর লম্ব দিকে কোনো কণার বেগ যথাক্রমে ল্যামডা আর এবং মিউ থিটা, অর্থাৎ ব্যাসার্ধের দিকে হচ্ছে ল্যামডার বেগ আর এর লম্ব দিকে বেগ হচ্ছে মিউ থিটা। পথ বের করো এবং দেখাও যে ব্যাসার্ধ ভেক্টরের দিকে এবং এর লম্ব দিকে ত্বরণ হবে যথাক্রমে lambda square R minus mu square theta square by R এবং এর লম্ব দিকে হচ্ছে mu theta into lambda plus mu by R. এখানে আমাদের এই সূত্রের আলোকে সমাধান করতে হবে। এক্ষেত্রে দেখো আমরা পর্যায়ক্রমে কণাটিকে ধরে আমরা এই পর্যন্ত পেয়েছি, আমরা এই পর্যন্ত পেয়েছি, সমাকলন করে আমরা নির্ণয় পথের সমীকরণ পেয়েছি। দ্বিতীয় অংশের প্রথমে ধরে নিচ্ছি যে ব্যাসার্ধ ভেক্টর বরাবর ত্বরণ এফ ওয়ান এবং ব্যাসার্ধ ভেক্টরের লম্ব উপর লম্ব বরাবর ত্বরণ হচ্ছে এফ টু। তাহলে সূত্র প্রয়োগ করে আমরা ব্যাসার্ধ ভেক্টর বরাবর এই মানটা পেয়েছি, প্রমাণিত হয়েছে। আর আরেকটা ত্বরণ পেয়েছি ব্যাসার্ধ ভেক্টরের লম্ব বরাবর, সেই ত্বরণটা হচ্ছে এই সূত্র প্রয়োগ করে আমরা এই পর্যন্ত পেয়েছি, এখান থেকে এটা পেয়েছি প্রমাণিত। পরবর্তী প্রশ্ন, একটি বস্তু এ বাই ওমেগা বেগে মূলবিন্দু হতে আদি অক্ষ বরাবর যাত্রা শুরু করে মূলবিন্দুর সাপেক্ষে ওমেগা কৌণিক বেগে ধ্রুব ধনাত্মক ঋণাত্মক মাইনাস এফ ব্যাসার্ধ ভেক্টর বরাবর ত্বরণে ভ্রমণশীল। দেখাও যে ব্যাসার্ধ ভেক্টর বরাবর বেগের বৃদ্ধির হার কখনো ধনাত্মক হতে পারে না এবং অনন্তকাল পরে ইহার মান শূন্য। আরও প্রমাণ করো ইহার পথের সমীকরণ ওমেগা স্কোয়ার আর সমান F into one minus e to the power minus theta. তাহলে এই প্রশ্নের আলোকে আমাদের প্রথমে দেখো, মনে করি বস্তু কণাটির কৌণিক বেগ, তাহলে কৌণিক বেগ হচ্ছে কত বলতো ওমেগা, এবং ব্যাসার্ধ ভেক্টর বরাবর ত্বরণ যেহেতু আমাদের নির্দিষ্ট দেওয়া আছে মাইনাস এফ, তাহলে ব্যাসার্ধ ভেক্টর বরাবর ত্বরণ হচ্ছে মাইনাস এফ। তাহলে ওমেগা, এটা সূত্র, ওমেগা হচ্ছে ডি থিটা বাই ডিটি, কৌণিক বেগ ডি থিটা, ওমেগা সমান ডি থিটা বাই ডিটি। এবং এই সূত্রটা আমরা জানি যে ত্বরণের যে সূত্রটা D square R by D T square minus R into D theta by D T whole square সমান মাইনাস এফ, সমীকরণ নাম্বার দুই। এখন এক নং সমীকরণ হতে এক নং সমীকরণ হতে পাই, এটা যার আর গুণ করে দিই তাহলে হবে ডি থিটা সমান হচ্ছে ওমেগা ডিটি, ওমেগা ডিটি এটাকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে হচ্ছে এখানে সমাকলন করে পাই, এখানে পাবো শুধু থিটা আর এখানে পাবো ওমেগা বাইরে চলে আসলো, এখানে পাবো হচ্ছে শুধু টি প্লাস একটা ধ্রুবক সি। বিষয়টা এরকম হতে পারে, অর্থাৎ এখানে আমাদের আছে ডি থিটা সমান ডি থিটা সমান হচ্ছে ওমেগা ডিটি। এটাকে ইন্টিগ্রেশন করা হলো, ইন্টিগ্রেশন করা হলে এখানে দেখো এটা হবে শুধু থিটা সমান, আর এই পাশে কিন্তু হবে ওমেগা টি প্লাস একটা ধ্রুবক, ওমেগা হচ্ছে ধ্রুবক, ওমেগা টি বলা আছে, এটা সি বা ধ্রুবক, এরকম পাচ্ছি। এখানে বলা হচ্ছে আদিতে, আদিতে হচ্ছে আদি সময়ে টি সমান জিরো ধরা হয়েছে, তখন কোনো কোণ ছিল না, তাহলে থিটা সমান জিরো। তাহলে এখানে দেখো এটা জিরো হয়ে যাবে, এই পাশেও কিন্তু এটা এটা জিরো হবে, একই সাথে এই পাশেও জিরো হবে প্লাস সি, তাহলে সি সমান জিরো। তার মানে আমরা সি সমান যদি জিরো হয়ে যায় তাহলে এটুকু বাদ, তার মানে হচ্ছে থিটা সমান ওমেগা টি। এখন দুই নং সমীকরণ হতে পাই, দুই নং সমীকরণে লেখা আছে d square R by dt square equal minus R omega square, এটা কারণ ডি থিটা বাই ডিটি ছিল, ডি থিটা বাই ডিটির মান হচ্ছে omega, d theta by dt whole square ছিল, তাহলে omega square equal minus F. তাহলে এটাকে আমরা এক পাশে, এটাকে ডান পাশে নিয়ে যাই, তাহলে হবে যে এরকম d square R by dt square সমান R omega square minus F, সমীকরণ নাম্বার তিন। এটা এই জাতীয় অঙ্কে সবসময় two into dr by dt গুণ করতে হয় উভয় পাশে, তাহলে two into dr by dt গুণ করে দিচ্ছি, এই পাশেও two into dr by dt গুণ করে দিয়েছি। এখন দেখো two into dr by dt এটা কিন্তু একবার লেখা যায় d by dt dr by dt whole square, তাই এটাকে ডেরিভেটিভ করে দেখবা এটাই পাওয়া যাবে সমান, এটাকে দেখো এখন আর এর সাপেক্ষে যদি ডিআর বাই ডিটির সাপেক্ষে, তাহলে এখানে টু আর, তাহলে এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করতে তাহলে হবে R square by two, R square by two R two কাটা যাবে, তার মানে হবে R square omega square minus two F into R, কারণ এটাকে আবার ডেরিভেটিভ করে দেখবা আগেরটা ফিরে যাবে, তাহলে এরকম হবে সমাকলন করে পাই, তাহলে সমাকলন করে পাই, সমাকলন করলে ডি বাই ডিটি কাটা বাদ যাবে, তাহলে হবে dr by dt whole square সমান R square omega square minus two F R plus একটা ধ্রুবক এ। এবার এটাকে আবার বলছি আদিতে আর সমান জিরো এবং ডিআর বাই ডিটি এটা বলা আছে এফ বাই ওমেগা, তাহলে এফ বাই ওমেগা, তাহলে এই মানটা আমরা বসাই দেবো dr by dt F by omega, তাহলে তার উপর স্কোয়ার আছে, তাহলে হচ্ছে F by omega square, F by omega তার উপর whole square, F square by omega square equal এটার মান জিরো, এটার মান জিরো, আর এর মান জিরো, কারণ এখানে জিরো দেওয়া আছে, এটার মান জিরো, এটার মান জিরো, তাহলে এ সমান পাচ্ছি আমরা এরকম শুধু এ থাকতেছে, তাহলে এর মান হচ্ছে F square by omega square. এই মানটা আমরা মানে সমীকরণ এই চার নং সমীকরণে এটা বসায় দেব, চার নং সমীকরণে এ সমান বসাবো হচ্ছে F square by omega square, এটা বসাবো, সেটা লেখা আছে যে এখন চার নং সমীকরণ হতে পাই, তাহলে এর পরিবর্তে বসাবো F square by omega square.
সেক্ষেত্রে আমরা পাবো dr by dt whole square F by omega whole square minus, এটাকে আমরা সূত্রের সাহায্যে নেওয়ার জন্য two into F by omega অর্থাৎ A square minus two A B plus B square এই সূত্র ব্যবহার করব। তাহলে লেখা যায় A minus B whole square অর্থাৎ F by omega minus R W whole square R omega whole square. তাহলে দেখো এটা দুবাই পাশ থেকে বর্গমূল করি তাহলে হবে ডিআর বাই ডিটি সমান F by omega minus R omega. এখন ডিআর বাই ডিটিকে এইভাবে লিখবো dr by d theta d theta by dt, d theta ডিটিতে কাটা গেলে আগেরটাই ফিরে যাবে। তাহলে এখানে দেখো ডিআর বাই ডি থিটা এটা রয়ে গেল, আর ডি থিটা বাই ডিটি এটার মান আমরা পেয়েছি ওমেগা, ওমেগা এখানে আসছে ডান পাশে আসছে F by omega minus R omega. এখন এই ওমেগা দ্বারা ভাগ করে দিই, ওমেগা দ্বারা ভাগ করলে হবে F by omega square minus R omega by omega, তাহলে হচ্ছে মাইনাস আর। এখানে এটাকে আমরা জাস্ট এটা পুরোটাকে আমরা নিচে নিয়ে আসি, তাহলে হচ্ছে dr by F by omega square minus R সমান হচ্ছে ডি থিটা। এরকম সমাকলন করে পাই। সমাকলন করা হলে দেখো এখানে যদি সমাকলন করা হয় সেক্ষেত্রে কিন্তু ওয়ান বাই আরকে যদি সমাকলন করা হয় তাহলে হচ্ছে ইন্টিগ্রেশন করা হয় তাহলে হচ্ছে লন আর, আর যেহেতু আর এর সামনে একটা মাইনাস চিহ্ন আছে তাহলে এটা হবে minus ln F by omega square minus R, R D থিটাকে integration করলে হবে শুধু থিটা প্লাস বি, একটা বি হচ্ছে একটা ধ্রুবক। আবার বলা হচ্ছে আদিতে আর সমান জিরো থিটা সমানও জিরো, তাহলে এখানে আর এর মান যেখানে আছে সেখানে জিরো বসাবো, থিটা সমান জিরো বসাবো। সেই ক্ষেত্রে কিন্তু আমরা পাচ্ছি minus ln F by omega square minus zero সমান জিরো প্লাস বি, অর্থাৎ শেষে শেষ পর্যন্ত এসে দাঁড়াচ্ছে এরকম যে minus ln F by omega square equal B. এক্ষেত্রে এই মানটা আমরা চার নং সমীকরণে বি এর মানটা বসাই দেবো। বি এর মান চার নং সমীকরণে যদি বসাই তাহলে হবে minus ln F by omega square, এরকম এরকম হবে। এখন দেখো এই থিটাকে এক পাশে নিয়ে রাখি, বাকি সবাইকে অন্য পাশে, এটাকে ডান বাম পাশে নিয়ে আসি তাহলে কিন্তু হবে মাইনাস থিটা, আর এটাকে যদি ডান পাশে নিয়ে যাই তাহলে হবে লন এফ মাইনাস, এটা যদি লসাগু করি তাহলে F minus omega square R by omega square minus ln F by omega. লনের ক্ষেত্রে বিয়োগ থাকলে ভাগ হয়, সেক্ষেত্রে এটা হবে এরকম ln F minus omega omega square R omega square R by omega square by F by omega square. এক্ষেত্রে এই মাইনাস থিটাটা ডান পাশে নিয়েছি। এখন এই ওমেগা স্কোয়ার ওমেগা স্কোয়ার কাটা যাবে। একই সাথে আরেকটা হচ্ছে যে এই সূত্রটা আমরা জানি যে লন এক্স সমান ওয়াই হলে তাহলে শুধু এক্স সমান হচ্ছে টু পাওয়ার ওয়াই, আর যেখানে মাইনাস ওয়াই থাকে তাহলে এখানে কিন্তু মাইনাস ওয়াই হবে। তাহলে এই ক্ষেত্রেও কিন্তু লনটা যদি উঠায় দিই তাহলে এটা হবে টু পাওয়ার মাইনাস ই থিটা, আর এটা এটা কাটা তাহলে হবে F minus R omega square by F.
তাহলে implies that F minus omega square R by F সমান e to the power minus theta. তাহলে এফ এফ কাটা, তাহলে ওয়ান মাইনাস আর অর্থাৎ R omega square by F সমান হচ্ছে e to the power minus minus theta. তাহলে এই ই টু the power minus থিটাকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে হবে one minus e to the power minus theta, আর এটাকে ডান পাশে নিয়ে গেলাম তাহলে হচ্ছে R omega square by F. এখন এটাকে এই এফটা যদি বাম পাশে গুণন করো তাহলে হচ্ছে আর ওমেগা স্কোয়ার সমান F into one minus e to the power minus theta. ইহাই পথের সমীকরণ, এটাই প্রমাণে করতে বলা হয়েছে। আবার তিন নং সমীকরণে তিন নং সমীকরণে কিন্তু লেখা ছিল এরকম যে d square R by dt square সমান R omega square minus F, এটাকে লেখা যায় d by dt dr by dt. আর এখানে আমরা আর ওমেগা স্কোয়ার আর ওমেগা স্কোয়ারের মান একটু আগে পেয়েছি F into one minus e to the power minus theta, এটা পেয়েছি, এই মানটা আমরা বসিয়ে দিলাম মাইনাস এফ। এখন দেখো এটা যদি গুণ করা হয় তাহলে গুণ করা হলে এফ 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 এ কে এফ, এফ এর থেকে এফ বাদ যাবে, তাহলে হচ্ছে minus F into e to the power minus theta, এটা হবে, এটা পাচ্ছি। এখন দেখো dr by dt dr d by dt dr by dt সমান minus F e to the power minus থিটার মান আমরা পেয়েছি ওমেগা টি, তাহলে ওমেগা টি এটা বসাবো। যখন t tends to infinity, e to the power যদি মাইনাস ইনফিনিটি হয় সেই ক্ষেত্রে আমরা মাইনাস ইনফিনিটি, অর্থাৎ আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার যদি যেমন এখানে ইনফিনিটি যদি হয়, টির মান ইনফিনিটি যদি হয় তাহলে হচ্ছে এটা তোমার মাইনাস ইনফিনিটি, এটার মান হবে জিরো। এটার মান জিরো হয়ে যাওয়ার কারণে এটা তখন হবে, এখন টি টেন্স টু ইনফিনিটি হলে d by dt dr by dt tends to হবে, এটার মানও জিরো হয়ে যাবে, তাহলে এটা জিরো। সুতরাং ব্যাসার্ধ ভেক্টর বরাবর বেগের বৃদ্ধির হার dr by d by dt into of dr by dt ধনাত্মক হতে পারে না, এটা বড়জোর জিরো হতে পারে এবং অনন্তকাল পরে এটার মান হবে শূন্য, প্রমাণিত। আবার প্রথম থেকে বলছি, একটি বস্তু এফ বাই ওমেগা বেগে মূল বিন্দু হতে আদি অক্ষ বরাবর যাত্রা শুরু করে মূল বিন্দু সাপেক্ষে ওমেগা কৌণিক বেগে ধ্রুব ধনাত্মক ঋণাত্মক মাইনাস এফ ব্যাসার্ধ ভেক্টর বরাবর ত্বরণে ভ্রমণশীল। দেখাও যে ব্যাসার্ধ ভেক্টর বরাবর বেগের বৃদ্ধির হার কখনো ধনাত্মক হতে পারে না এবং অনন্তকাল পরে পর ইহার মান শূন্য। আরও প্রমাণ করো যে ইহার পথের সমীকরণ omega square R equal F into one minus e to power minus theta. তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা প্রথমে আমরা এভাবে ধরে আমরা সমীকরণ এক ও দুই নং বসিয়ে এই পর্যন্ত পেয়েছি। দেখো, অতঃপর টি সমান আদিতে টি সমান জিরো, থিটা সমান জিরো বসিয়ে সমীকরণ নাম্বার তিন পেয়েছি। এই সমীকরণ তিনকে আবার Two into dr by DT দ্বারা গুণ করে সমাকলন করে আমরা সমীকরণ চার পেয়েছি। চার নংয়ে আদিতে আর সমান জিরো এবং ডিআর বাই ডিটি সমান হচ্ছে এফ বাই ওমেগা, এটা দেওয়া আছে। এখন আবার চার নং হতে আমরা এর মান যে ধ্রুবকটা আছে এর মান বসিয়ে আমরা এই পর্যন্ত পেয়েছি। এখান থেকে পর্যায়ক্রমে সমীকরণ সমাকলন করে সমীকরণ পাঁচ পেয়েছি। পাঁচ থেকে পর্যায়ক্রমে আমরা এই ফলাফল পাচ্ছি। এখান থেকে আমরা ইহাই পথের সমীকরণ যেটা প্রমাণ করতে বলা হয়েছিল, আবার তিন নং সমীকরণ হতে অনন্তকাল পরে এই ফলাফল পাচ্ছি, অনন্তকাল পরে এটা শূন্য হচ্ছে। সুতরাং ব্যাসার্ধ ভেক্টর বরাবর বেগের বৃদ্ধির হার D by DT dr by DT ধনাত্মক হতে পারে না, কারণ এটা সর্বোচ্চ হতে পারে জিরো পর্যন্ত এবং অনন্তকাল পরে ইহার মান শূন্য হবে, প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, কোনো প্রশ্নই জটিল নয়। যদি তুমি নিয়মিত চর্চা করো অবশ্যই ভালো ফলাফল অর্জন করে। আল্লাহ হাফেজ।